কলকাতার হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার অভিযোগকে কেন্দ্র করে তোলপাড় চলছে ভারত জুড়ে। পশ্চিমবঙ্গ থেকে ক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশটির অন্যান্য রাজ্যেও। দাবি উঠছে সিবিআই তদন্তের। কর্মবিরতি চলছে বিভিন্ন হাসপাতালের ডাক্তারসহ সব স্বাস্থ্যকর্মীদের। হত্যায় জড়িতদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সড়কে নেমেছে নাগরিক সমাজ।
গেল শুক্রবার কর্মস্থলে নাইট ডিউটির সময় হত্যা করা হয় কলকাতার আরজি কর হাসপাতালের এক নারী চিকিৎসককে। অভিযোগ, ধর্ষণের পর হত্যা করা হয়েছে তাকে। ঘটনার চার দিন পরও বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গ। সহকর্মী হত্যার প্রতিবাদে কর্মসূচি চলছে আরজি কর, এনআরএস, পিজি ও কলকাতা মেডিকেল সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে। কর্মবিরতি পালন করছেন ডাক্তার, নার্স ও মেডিকেল কর্মীরা। এ ঘটনায় কলকাতা পুলিশের এক কর্মীকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ উঠেছে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে তদন্তে অবহেলায়। বিক্ষোভকারীদের দাবি, এই ঘটনার সাথে বাকি জড়িতদের বাঁচাতে চলছে রাজনৈতিক তৎপরতা। আর তাই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এর তদন্ত চান বিক্ষোভকারীরা।
लोग का जो मुद्दा है, जल्दी जल्द से जल्द इन्वेस्टिगेशन है वो करके हो गया, इमीडिएटली अरेस्ट कीजिए।
আমাদের দাবি, তদন্ত শেষ করে অবিলম্বে অপরাধীদের ধরতে হবে। এই ঘটনা নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে। পুলিশের উচিত জনগণের সামনে তদন্ত রিপোর্ট তুলে ধরা।
जो अथॉरिटीज को बुलाए उससे हम लोग का आना नहीं है।
We want justice for humanity. ये औरत के साथ हुआ है, एक डॉक्टर के साथ हुआ है, इसमें पॉलिटिक्स कुछ हो ही नहीं सकता है।
আমরা বিচার চাই। একজন নারী ডাক্তারের সাথে এই ঘটনা ঘটেছে। তদন্তে আমরা কোনো রাজনৈতিক হস্তক্ষেপ চাই না।
तो ये विदाउट बायस होना चाहिए इन्वेस्टिगेशन एंड अगर C B I investigation.
নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমরা সিবিআইয়ের তদন্ত চাই।
এদিকে আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ চাপের মুখে পদত্যাগ করলেও চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আবারও কলকাতা মেডিকেল কলেজের দায়িত্ব দেয় নতুন করে ছড়ায় উত্তেজনা। পরে তাকে ছুটিতে যাওয়ার নির্দেশ দেন হাইকোর্ট।
এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা। যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আর আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
পশ্চিমবঙ্গ থেকে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দিল্লি সহ অন্যান্য রাজ্যেও। বিক্ষোভে যোগ দিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হাসপাতালের সেমিনার রুম থেকে গত শুক্রবার উদ্ধার করা হয় একত্রিশ বছর বয়সী ওই নারী চিকিৎসকের মরদেহ। অভিযোগ উঠেছে, নাইট ডিউটিতে থাকা অবস্থায় বিশ্রাম নিতে গেলে ধর্ষণের পর তাকে হত্যা করা হয়। পরে হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার অভিযোগ ওঠে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। মোস্তফা মাহমুদ, Jamuna news.